জীবন ধারণের প্রধান তিন শর্ত হল অন্ন, বস্ত্র ও বাসস্থান। এবছর সেই ভাবনাই ফুটে উঠেছে বেলিয়াঘাটা ৩৩ পল্লীতে। কিভাবে সেজে উঠেছে তাদের মণ্ডপ সেটাই দেখে নেব।
আমরা 2011 থেকে থিমের পুজোয় অংশগ্রহণ করছি এবং থিমের পুজো করার চেষ্টা করছি এবং শিবশঙ্কর দাসের হাত ধরেই 2011-তে। তবে আমরা প্রতি বছর কিছু না কিছু নতুনত্ব দিয়ে থাকি দর্শনার্থীদের জন্য। তবে এবারে দর্শনার্থীদের বেলেঘাটা 33 পল্লীতে আসতেই হবে, তার কারণ হচ্ছে এবছর আমাদের সিলভার জুবলি ইয়ার, 25 বছর। এতদিন মানুষ দর্শক যেখানে দেখে এসছে এটা একটা গলির পুজো, এখন কিন্তু মানুষ এসে দেখবে যে এটা একটা মাঠের পুজো। এবং সবচেয়ে বড় চমক যেটা আছে, যার জন্য আমরা কৃতজ্ঞ সত্যি এই ভদ্রলোকের কাছে, মাননীয় শ্রী গণেশ হালুই, উনি আমাদের কলকাতা শহরে প্রথম আর কি এই প্রথম একটা দুর্গাপুজোয় অংশগ্রহণ করলেন এবং আমাদের পুরো মূর্তি ওনারই পরিকল্পনা এবং ওনারই হাতে তৈরি হচ্ছে। এখন হাওড়া থেকেও লোক আসতে পারবে, এই মেট্রো চালু হয়ে গেছে। তাই প্রত্যেক যত দূর অবধি ফুলবাগান থেকে মেট্রো যায়, সেক্টর 5 থেকে আরম্ভ করে আপ টু হাওড়া অবধি, প্রত্যেক দর্শনার্থীকে বলবো আপনাদের আসার খুবই সুবিধা হয়ে গেছে। এখন ফুলবাগান স্টেশন নামলেই মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে প্রায় 1.5 থেকে 2 মিনিট। তো এবার আপনারা আসুন প্রত্যেকে। এবং আমাদের মাসাটের আজকেই আপনারা জানেন আজকে 18 তারিখ, আজকেই ওদের ভিজিট আছে। তো আমরা সেটা নিয়েই খুব ব্যস্ততার মধ্যে আমাদের সময় কাটছে এবং আশা করি এবারে মানুষ কিন্তু নতুন কিছু পাবে আমাদের 33 পল্লীতে।